বাংলা ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা জাস্ট একটা শর্ট ট্রিক্স শিখব এমএস অফিস ওয়ার্ডে, খুব ভালো লাগবে, জাস্ট আপনারা দেখুন। যেমন হচ্ছে আমরা যখন ওয়ার্ডে কোনো স্ক্রিনশট নিই, তো স্ক্রিনশট নেওয়ার যে পদ্ধতি, সেই পদ্ধতি আপনারা অবশ্যই জানেন। তো আজকে একটা খুব শর্ট টেকনিক আপনাদের শেখাবো, শর্ট ট্রিক্স শেখাবো স্ক্রিনশট নেওয়ার। জাস্ট আমি এখানে কিছু লিখছি, লিখে রেখেছি, আমি সেটা পেস্ট করছি। computer bangla class, এটা আমি লিখে রেখেছিলাম, পেস্ট করলাম যাতে দেরি না হয়। তো এরপর কিবোর্ডে আপনার যে প্রিন্ট স্ক্রিন যে সুইচটা রয়েছে, মানে কিটা রয়েছে, প্রিন্ট স্ক্রিন লেখা থাকবে, সেই প্রিন্ট স্ক্রিন আপনি একবার প্রেস করবেন সুইচটা, ঠিক আছে? একবার প্রেস করলেন, প্রেস করার পর আপনি মাউসের রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর এরকম ড্রপডাউন লিস্ট চলে আসবে, সেখান থেকে পেস্ট এই অপশানে ক্লিক করবেন। দেখুন অটোমেটিক এই স্ক্রিনশটটা কিন্তু চলে এসছে, ঠিক আছে? এরপর এইটাকে আপনি চাইলে এইভাবে অ্যাডজাস্ট করে সাইজে ছোটো বড় করতে পারেন। দেখুন এখানে কিন্তু চলে এসেছে। তো আশা করি এই শর্ট ট্রিক্সটা আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের শর্ট ট্রিক্স ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশানে জানান।